নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে শিব শক্তি নিয়ে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে বিভিন্নভাবে আমরা বিভিন্ন সময় একটা নেগেটিভ এনার্জির মধ্যে দিয়ে প্রকাশ করি। হিন্দু সনাতন শাস্ত্রানুসারে দেবাদিদেব মহাদেব দেবতারও দেবতা, বিশ্ব সংসারের দেবতা, যার সর্বাঙ্গে রুদ্রাক্ষ, যার মস্তকে গঙ্গা, যার পরনেতে বাঘের চামড়া, অর্থাৎ বাঘের ছাল, ব্যাঘ্র ছাল যেটাকে আমরা বলি। যোগী পুরুষ, তিনি সৃষ্টি তত্ত্বকে টিকিয়ে রাখার জন্য আদি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সর্ব বিপদের হাত থেকে রক্ষা করেছেন, তার ইতিহাস আমরা জানি। কিন্তু এখানে একটা দুঃখের বিষয়, ওনাকে বলা হয় উনি গাঁজা খান, ভাং খান, চরস খান এবং বিভিন্ন প্রোগ্রাম এর ক্ষেত্রে, সেটা গানের ক্ষেত্রে হোক, সেটা কোনো ইউটিউবের প্রোগ্রামের ক্ষেত্রে হোক বা কোনো টিভির প্রোগ্রামের ক্ষেত্রে হোক বা বিভিন্ন যে আমরা রিলস বানাই, সেখানে আমরা দেখি যে ওনার একটা ছবি, তার মধ্যে একটা গাঁজা বা কলকে, তার থেকে ধুয়ো বেরাচ্ছে এবং তার সঙ্গে একটা গান, এবং গানটা এমনই যে একটা মাতাল যেভাবে মাতলামি করে তার সঙ্গে পুরোটাই কানেক্টেড। কিন্তু নয়, এটা সত্য কথা নয়। সৃষ্টি তত্ত্বকে টিকিয়ে রাখার জন্য নীরোগ শরীরের প্রয়োজন এবং এই নীরোগ শরীরকে রক্ষা করার জন্য, নীরোগ শরীর পাওয়ার জন্য যেরকম যোগাভ্যাস অর্থাৎ স্বাস্থ্যচর্চা, যেরকম ধ্যান বা মেডিটেশন, তার সঙ্গে বিভিন্ন ঔষধ এবং বেদশাস্ত্রকে যদি আমরা ঘাঁটি, তাহলে বেদ থেকে যে আমরা আয়ুর্বেদ শাস্ত্রের তথ্য পাই, সেখানে একাধিক গাছ গাছড়ার কথা উল্লেখিত আছে। তার মধ্যে আমরা দেখব ধুতরা গাছ, আকন্দ গাছ, কলকে গাছ, অপরাজিতা গাছ, ভাটফুলের গাছ, এই যে বেলপাতা মানে বেল গাছ, এই যে বিভিন্ন ধরনের গাছগাছালি আমরা দেখি, এগুলো এক একটি মহা ঔষধ যা বিভিন্ন সময় বিভিন্ন রূপে আমাদেরকে সুস্থ করতে সাহায্য করে ঔষধ রূপে। এবং দেবাদিদেব মহাদেব সর্বত্যাগী, যিনি এই বিশ্ব সংসারকে উদ্ধার করার জন্য যে কোনো মুহূর্তে তার কৃতিত্বের কোনো রূপ অভাব আমরা দেখিনি। তার মানে এই সকল দ্রব্যাদিগুলো তিনি কি করেছেন না আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন রূপে মানে আমাদের কি বলবো যে উপঢৌকন হিসেবে বা হচ্ছে প্রাইজ হিসাবে, হ্যাঁ, আমাদেরকে প্রদান করেছে। এবং দেখুন যে সাপ, বর্তমানে আমরা মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে আমরা দেখেছি সাপের যে বিষ আমাদেরকে কিন্তু সেটা ঔষধ রূপে আমাদের কাজে লাগে এবং সেই সাপের বিষকে কালেক্ট করে তাকে বিভিন্ন পদ্ধতিতে রিফাইন করে তাকে বিভিন্ন ঔষধ রূপে আমাদের যখন বিভিন্ন ধরনের রোগ হয় সেই রোগের হাত থেকে বাঁচার জন্য আমাদের দেহে প্রয়োগ করা হয় এবং এখান থেকে আমরা সুস্থতা লাভ করি বা আমরা ট্রিটমেন্ট প্রসেসের মধ্যে থেকে একটা সুন্দর জীবন অতিবাহিত করি। এখানে দেবাদিদেব মহাদেবের মধ্যে দেখুন সেই সাপেরও একটা বৈশিষ্ট্য আমরা পাচ্ছি এবং এক একটি সাপ এক একটি রোগের কারক, এক একটা বিষের মধ্যে দিয়ে এক একটা রোগ নিবারণের কারক বলা যেতে পারে। এইবার সেটা যখন আমাদের শরীরে অতিরিক্ত মাত্রায় প্রবেশ করবে তখন কিন্তু আমাদের সেটা মৃত্যুর কারক হয়ে দাঁড়ায়। তাহলে ধুতরার যে ফল বা বীজ, আকন্দ ফল বা বীজ, তার পাতা থেকে শেকড় পর্যন্ত, ভাট ফুলের পাতা থেকে ফুল পর্যন্ত, শেকড় পর্যন্ত, অপরাজিতা ফুলের পাতা থেকে শেকড় থেকে ফুল পর্যন্ত, বীজ পর্যন্ত এবং কলকে ফুলের বীজ পর্যন্ত আমাদের কিন্তু সর্বদাই আয়ুর্বেদ ওষুধ রূপে আমাদের জীবনে কিন্তু আসে এবং আমাদের জীবনে কিন্তু সে নীরোগ প্রদান করতে সাহায্য করে, যেখানে আমাদের রোগ থেকে আমরা মুক্তি লাভ করি। এবং দেখুন জলের অপর নাম জীবন। পৃথিবীতে তিন ভাগ হচ্ছে জল, এক ভাগ স্থল। তাতেও জলকে যে অপচয় করা যাবে না, জলকে যে হেলায় ফেলা ফেলে দেওয়া যায় না, সেটাও তিনি শিখিয়ে গেছেন মস্তকে ধারণ করে। গঙ্গা রূপে, মাতৃরূপে তাকে পুজো করতে হবে এবং সেই রূপে তিনি গঙ্গা রূপে সেই দেবাদিদেব মহাদেব তার জটার মধ্যে দিয়ে তাকে কিন্তু রেখেছেন এবং তাকে মস্তকে ধারণ করেছেন, মস্তকে রেখেছেন। তার মানে আজকের দিনে এসে আমরা বুঝতে পারছি যে জলকে অপচয় করার জিনিস নয়, একে অবহেলা করার, ঠেলে ফেলে দেওয়ার জিনিস নয়। এ যদি পৃথিবী থেকে শেষ হয়ে যায় তাহলে মৃত্যু হতে বা মৃত্যু লীলা খেলা হতে এক মুহূর্ত সময় লাগবে না।
কি অসাধারণ তথ্য! এবং দেবাদিদেব মহাদেবের সর্বাঙ্গে যে রুদ্রাক্ষ রয়েছে, সেই রুদ্রাক্ষ আমাদের আয়ুর্বেদ শাস্ত্রানুসারে আমরা যদি শিবকালী ভট্টাচার্যের বই পড়ি তাতে আমরা দেখব যে এই আয়ুর্বেদ শাস্ত্রের রুদ্রাক্ষের ভূমিকা আমাদের জীবনে কতটা প্রভাব বিস্তার করে। তার মানে যে সকল গাছগুলো, যে সকল দ্রব্যগুলো তিনি গ্রহণ করেছেন সেগুলোকে টোটালটাই আমাদের সংরক্ষণ করতে বলছেন, যেটাকে সংরক্ষণ করো এবং এই সংরক্ষণ তোমাদের জীবনকে মৃত্যুদ্বার থেকে বাঁচাবে। এবার একটা কথা বলি, আসি উদাহরণ একটা ছোট্ট। ডাক্তার দেখাতে গেছি, দিনের পর দিন ঘুমাই না, অসুস্থ শারীরিকভাবে, ডাক্তার আমাকে বলল ঘুমের ট্যাবলেট খেতে, একটা পরিমাণ লিখে দিল বয়স অনুযায়ী, ওয়েট অনুযায়ী, রক্তের বিভিন্ন রকমের পরীক্ষার মধ্যে দিয়ে প্রতিদিন একটা করে খেতে হবে। এই ওষুধটাই যখন আমরা 5টা খেয়ে নেবো, 6টা খেয়ে নেবো, 7টা খেয়ে নেবো, তখন তো আমাদের মৃত্যু মুখে পতিত হতে হয়, তখন তো মারা যায়। তাহলে ওষুধ যতটা পরিমাণে ধারণ করার প্রয়োজন আছে ততটুকু আমাদের ধারণ করতে হবে। তৎকালীন সময় হুকো খাওয়া বা কলকে দিয়ে যে ধুয়ো আমরা আমাদের অন্তরে নিই, বা আমরা এখানে আমরা ইউজ করতে ইচ্ছা হচ্ছে যে বিভিন্ন ধরনের চা বলুন, টোবাকো বলুন, সেটা একটা মাত্রা অতিরিক্ত আমরা কিন্তু নিতে পারি না। এটারও কিন্তু একটা আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে বিভিন্ন রোগ নিবারণের এক একটা পন্থা। কিন্তু বর্তমানে সেই জায়গাটা কি হয়ে গেছে না, বর্তমানে সেই জায়গাটা নেশার দ্রব্যরূপে চিহ্নিত হয়ে গেছে, যেটা আমাদেরকে মৃত্যুমুখে পতিত করে। তার মানে দেবাদিদেব মহাদেব কখনোই বলছে না যে তো আমি নেশা করি এবং আমি নেশা করি, আমার ভক্তদের নেশা করতে হবে। সে অঘোরী সাধক আছে, শিব সাধক আছে, শ্মশানে যারা থাকেন, কাপালিক যারা আছেন, হ্যাঁ, তারা সবসময়ের জন্য একটা নেশার মধ্যে দিয়ে, একটা নিদ্রার মধ্যে দিয়ে, ধ্যানমগ্নের মধ্যে দিয়ে, সমাজ থেকে দূরে সরে গিয়ে একটা মহাশ্মশানের মধ্যে, জঙ্গলের মধ্যে শিব সাধনায় মেতে থাকে। তারা পার্থিব জগতের অন্যান্য কিছুর মধ্যে প্রবেশ করতে চায় না, তাদের কথা আলাদা। কিন্তু সমাজে সকলে যদি এইরূপ আচরণ করতে শুরু করে এবং শিবের প্রসাদ হিসাবে, তাহলে সেটা কিন্তু কখনোই বাঞ্ছনীয় নয়। শিবরাত্রির ব্রত পালন করার জন্য বা শিবের মাথায় জল ঢালার জন্য বাঁকে করে জল ঢালতে গেলাম আর বোমবোলা বোমবোলা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম মহাকালায় নমঃ বললাম, আর ওই গাজার কলকে টানতে টানতে গেলাম, তাতে বাবার প্রসাদ পাওয়া যায় না। দেবাদিদেব মহাদেবের প্রকৃত সন্তান হতে গেলে পরে তার মর্মার্থটা জানা দরকার। এই মর্মার্থ যদি আমরা না জানতে পারি তাহলে পরে কখনোই কিন্তু আমাদের জীবনকে সুন্দর করা সম্ভব নয়। হিন্দু সনাতন শাস্ত্র অনুসারে যত রকমের দেবতা আছেন সেই দেবতার মধ্যে এক একটি করে প্রাণীর কথা উল্লেখ করা আছে। কালীকে দেখুন শিয়াল নিয়ে রয়েছেন, ময়ূর, কার্তিক ময়ূর নিয়ে রয়েছেন, দেবাদিদেব মহাদেব নন্দীরাজ অর্থাৎ ষাঁড়কে নিয়ে আছেন, বা আমাদের দুর্গা সিংহকে নিয়ে রয়েছেন। যদি শেরাওয়ালিকে দেখি তিনি হচ্ছেন আমাদের সিংহ হচ্ছে, আমাদের মা অম্বিকাকে যদি দেখি তাহলে তিনি বাঘ নিয়ে রয়েছেন। তার মানে ইকোসিস্টেম, তিনি বলতে চাইছেন যে এগুলো হচ্ছে দেবতার সব বাহন। তাহলে দেবতাকে পুজো করলে পরে তার বাহন বা ভক্তকে তোমাকে পুজো করতে হবে একটা সিস্টেমের মধ্যে। আমরা নতুন করে ইকোসিস্টেম কাকে বলে, বাস্তু কাকে বলে, এই কাকে বলে, ওই কাকে বলে আমরা পড়ছি, কিন্তু প্রকৃতার্থে তার সারমর্মতা বুঝতে পারছি না। আদি অনন্ত হিন্দু সনাতন শাস্ত্র, যার মধ্যে সব সীমায়িত সমাহিত রয়েছে। অর্থাৎ দেবাদিদেব মহাদেবের যে যোগ সাধনা, যে শীতলতা, যে স্নিগ্ধতা, তার প্রিয় যে সকল দ্রব্যাদি আমরা তাকে প্রদান করি, সেইগুলো যে একটি মহা ঔষধ আমাদের জীবনে ঔষধ রূপে আমাদেরকে প্রদান করে, এবং সেটাই আমরা বুঝতে পারছি না। তাই হিন্দু সনাতন শাস্ত্র অনুসারে দেবাদিদেব মহাদেব কেবলমাত্র হিন্দুদের নয়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটা জাতির, প্রতিটা মানব সংসারে তিনি শিখিয়ে যাচ্ছেন, যে তিনি শিখিয়েছেন, তিনি শিখিয়ে যাচ্ছেন তার দর্শনানুভূতির মধ্যে দিয়ে, তার যে সকল দ্রব্যাদি তিনি গ্রহণ করেছেন, সব প্রতিটা দ্রব্যাদি হচ্ছে মানব সংসারের কল্যাণের জন্য, তাকে অপব্যবহার করার জন্য নয়। তিনি কোন জায়গাতে মদ খেয়ে রয়েছেন, তিনি কোন জায়গাতে দেখানো, কোন ইতিহাসে দেখানো হয়েছে তিনি হচ্ছে মাদকাসক্ত? কোনো ইতিহাসে কোনো জায়গাতে তাকে দেখানো হয়নি। এটা অপভ্রষ্ট হয়েছে, অপব্যবহার হয়েছে, এবং এর প্রতিবাদ কেউ করতে পারেনি সেভাবে। এবং এটাকে ইউটিলাইজ করে বিভিন্ন রকমের অ্যাডের মধ্যে দিয়ে সমাজকে আরো নোংরা জায়গাতে নিয়ে যাওয়া হয়েছে বা নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে আমাদের দেবাদিদেব মহাদেবকে আমরা কখনোই বলতে পারি না তিনি হচ্ছেন ভাঙখোর, নেশাখোর, গাঁজাখোর, চরসখোর, এটা কখনো বলা সম্ভব নয়, আমরা বলতে পারি না। তিনি আয়ুর্বেদের শ্রেষ্ঠ স্থান অধিকার করেছেন, তিনি তার মধ্যে পুরো আয়ুর্বেদ সমাহিত রয়েছেন। তার নামেতে, তার কীর্তনেতে, তার প্রভাবে, তার চিন্তাতে, তার শয়নে স্বপনে সর্বত্র। এবং দেখুন মেডিকেল সায়েন্সের মধ্যে আপনি যদি মেডিকেল সায়েন্সের চিহ্নটা ব্যবহার করেন, সেখানেও দেখবেন একটা দুখানা সাপ একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। যদিও এটাকে আমরা ডিএনএ চিহ্ন বলে থাকি। এই ডিএনএ শব্দটা আসলো কোথা থেকে, কিভাবে আসলো? আয়ুর্বেদ থেকে আজকে যে আমরা আধুনিক মেডিকেলের যুগটাকে ভোগ করছি, এটা আয়ুর্বেদ শাস্ত্র থেকে আগত।
তার মানে সমাজের কোনো কিছু যেগুলোকে আমরা বিষময় মনে করি, এগুলো আমাদের প্রকৃত অর্থে রোগ সারাবার এক একটি ঔষধ মাত্র। এই ঔষধটাকে আমাদের ঠিক জায়গায় ঠিকভাবে প্রয়োগ করতে হবে। এই প্রয়োগ কৌশলটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মধ্যে থেকে চিরাচরিতভাবে আগত হয়েছে। তা অনন্ত, কবে সৃষ্টি হয়েছে, কবে তার শেষ হবে, কবে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হতে পারে, এর কোনো দিশা কিন্তু বা নির্দিষ্ট লিপিবদ্ধ নেই। আনুমানিক অনুমান করা হয় মাত্র। ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি তাহলে দেখব মানব ইতিহাসের মধ্যেই দেখা যাচ্ছে একাধিকবার সৃষ্টির রহস্যের একাধিক তথ্য আমরা পাই। তার মানে দেবাদিদেব মহাদেবকে নিয়ে এই ধরনের আচরণ, এই ধরনের ছবি, এই ধরনের মিথ্যা প্রচার, এই ধরনের বিভিন্ন ধরনের যে নিজেদের মন গড়া ইতিহাস আপনারা কখনোই রচনা করবেন না। তিনি হচ্ছে সকলের পিতা। পিতা কখনো চান না তার সন্তানেরা মাদকাসক্ত হন, এবং সে মাদকাসক্ত তাও নয়। যে সকল ভাই মানে সনাতনীয় ধর্ম ব্যক্তিবর্গরা রয়েছেন তারা মাথায় রাখুন যে এই অনুষ্ঠানটা যদি ভালো লেগে থাকে প্রচার করুন, জানান, জানুন, শিব শক্তিকে জানুন, শিব জ্ঞানকে জানুন। তাহলে পরে বিশ্ব ব্রহ্মাণ্ড যথেষ্ট পরিমাণে সুস্থ সবল সুন্দরভাবে জীবন অতিবাহিত করবে। চারপাশে একটা ধুতরা গাছ পান, একটা আকন্দ গাছ পান, একটা নীলকণ্ঠের গাছ পান, একটা ভাটফুল গাছের গাছ পান, একটা বেল গাছ পান, কিন্তু এর থেকে এর নির্যাসিত রস থেকেই আমরা বিভিন্ন ধরনের ওষুধগুলো খাচ্ছি। যা আগে বনে বাজারে হতো তা আজকে হচ্ছে চাষের মাঠে কোনো আবদ্ধ জায়গায়, এবং বৈদেশিক শক্তি তার চাষবাস করে তার থেকে নির্যাস বার করে বিভিন্ন ঔষধ তৈরি করে আমাদের মধ্যে ইনপুট করছে, আমরা সেগুলোকে কি আনন্দিত লাভ করছি। তাই দেবাদিদেব মহাদেব আমাদের সর্বজ্ঞানের আধার, সর্বশক্তির আধার, সব শান্তির মূল উৎস। তাই এনাকে, এই দেবতাকে কখনোই অপভ্রষ্ট করে আপনাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আপনারা না বুঝে কখনো অপমানিত করবেন না, তাহলে হিন্দু সনাতন ধর্মের অপমান হয়। অনুষ্ঠান দেখুন, ভালো লাগলে পরে অবশ্যই প্রচার করুন এবং প্রচারের মধ্যে দিয়ে শিবশক্তিকে জাগ্রত করুন। এবং প্রতিদিন সকালবেলা উঠে বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবং রাত্রিবেলা শুতে যাওয়ার আগে বলুন ওম মহাকালয় নমঃ, ওম মহাকালয় নমঃ, ওম মহাকালয় নমঃ। নমস্কার।